বিএনপিকে নরমালাইজড করছেন উপদেষ্টা mahfuj আলম। উপদেষ্টা mahfuj তো ওই বোতল খেয়ে একদম চুপচাপ, দীর্ঘদিন কোনো খোঁজ খবর ছিল না, ফেসবুকে কোনো পোস্ট বা কিছুই ছিল না, একদম অনেকটা নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন, হাইবারনেশনে গিয়েছিলেন। যে mahfuj আস্তে আস্তে আবার একটু কথাবার্তা বলছে, যদিও এনসিপিতে মাহফুজের প্রভাব ভয়ানকভাবে কমেছে, সরকারেও প্রভাব কমেছে। mahfuj নিজেই বলছেন যে আমাদের হাত পা বাঁধা, কিছু করতে পারছি না। তো mahfuj বোতল খেয়ে ভালো ঠান্ডা হয়েছিলেন, তো mahfuj আবার আস্তে আস্তে সক্রিয় হওয়ার চেষ্টা করেন, চালাক তো। এখন কি করছেন, এখন দেখেন এটা এখন কি করছে এটা বোঝার আগে এই মাহফুজের একটা থিওরি বুঝতে হবে। এটা শুধু মাহফুজের থিওরি না, এনসিপির থিওরি। কি, এই এনসিপি মাহফুজরা যখন জামাতের বিরুদ্ধে বলে বা জামাতের সাথে লাগতে যায়, তখন বিএনপিকে সাথে নিয়ে নেয়। জামাতের বিরুদ্ধে লাগার আগে বিএনপির প্রশংসা করে বিএনপি সমর্থন নিয়ে নেয়। আবার যখন বিএনপির বিরুদ্ধে লাগতে যায় তখন জামাতকে কাছে টেনে জামাতের প্রশংসা করে জামাতকে কাছে নিয়ে নেয়। এটা একটা চমৎকার কৌশল, চালাক তো, বুঝে যে এছাড়া পারবে না। যেমন দেখবেন যে জামাতকে ধরা দরকার, বিএনপির কিছু প্রশংসা করে এই প্রোফাইল পিকচার লাল করার ক্রেডিট কার্ড ছাত্র দলের নাসিরের, তারপরে জামাত শিবিরকে ধরো, সামনের ডাকসু কেন্দ্রিক পরিকল্পনা আছে। এর আগে এই নয় দফা এটা শিবিরের না, ওটা আমার অমুক তমুক নানান কিছু, বিএনপিকে সাথে নিয়ে নয় দফা নিয়ে ঝামেলা করো, কিন্তু পারেনি। শিবিরের সাথে হাসিনা পারেনি, তার আব্দুল কাদেররা কিভাবে পারবে? পরে যেই দেখে না এখন আবার জামাতকে কাছে লাগে, তখন বলে যে না আমি সরি, এগুলো এই জামাতের শিবিরের বিরুদ্ধে যা বলেছে ওটা আমার মাধ্যমে বলানো হয়েছে, ঐক্য দরকার, জামাত শিবিরের সাথে বিরোধের বিরোধে আমরা যেতে চাই না, আমরা একসাথেই তো যুদ্ধ করেছি, আমরা সহযোদ্ধা, আমি দুঃখিত, আমার মাধ্যমে ওগুলো বলানো হয়েছে, মাহফুজের দিকে ইঙ্গিত করে বলেছে। তো ওদের বাটপাড়ির কৌশল এটা। তো mahfuj আলম সেম, mahfuj জামাত শিবিরের বিরুদ্ধে যে হুমকি দিয়েছিল, বোতল খেয়েছিল, সেটা ছিল মারাত্মক। কি, আমির তো আঘাত করবে, পূর্বপুরুষের চাইতে কঠিন পরিস্থিতি করবে, অমুক তমুক কত কিছু। তো জামাতের সাথে লাগতে যাই ওর পাওয়ারই শেষ হয়ে গেছে, এখন বলে হাত পা বাঁধা, এই অনুসারে ধৈর্য বানিয়ে দিয়েছে। তো এখন আবার আস্তে আস্তে সামনে আসছে। এখন পলিসিটাকে এখন হচ্ছে বিএনপির পক্ষে একটু বলতে হবে, কারণ এখন যদি সামনে আসতে চায়, ওরা এমনি bnp bnp এর পদত্যাগ চেয়েছিল, জামাত তো দেখতে পারে না, সাদিক কায়েমরা তো হুমকি দিয়েছিল, হাসিনার মতো হতে চাও, প্রকাশ্য ঘোষণা দিয়ে হাসিনা হও।
তারপরে ঠান্ডা হয়েছিল। তো এখন যেহেতু সামনে আসতে যাচ্ছে, এই জন্য বিএনপির কাঁধে ভর দিয়ে সামনে আসার চেষ্টা করছে। bnp বিপদে পড়েছে, এখন বিএনপির পক্ষে দুতিয়ালি করতে নেমেছে, বিএনপিকে নরমালাইজড করছে, বিএনপির আকামকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে mahfuj। এগুলোর বিরুদ্ধে আমরা যুক্তি দিব। হ্যাঁ, mahfuj নিজে আসছেন এবং মজার বিষয় যে bnp যে কতটা কঠিন পরিস্থিতিতে পড়ছে এটা bnp নেতাদের মুখের দিকে তাকালেই বোঝা যায়। অবস্থা বারোটা। মির্জা ফখরুল বলছেন জাতীয়তাবাদী শক্তি শক্তিকে নির্মূল করার ষড়যন্ত্র চলছে, আমাদেরকে উড়িয়ে দেওয়া যাবে না। ওই সেম হাসিনা যেভাবে বলতো, ওবায়দুল কাদের যেভাবে বলতো আমরা পালাবো না, এখন বলছে আমাদের উড়িয়ে দেওয়া যাবে না। কোনো পার্থক্য নেই। হাসিনা বাহিনী যেরকম পতনের আগে সব জায়গায় জামাত শিবির দেখতো, এখন ওরাও সব জায়গায় জামাত শিবির দেখে। সবাইকে যেরকম জামাত শিবির ট্যাগ দিত, গুপ্ত ট্যাগ দিত, ওরাও এরকম জামাত শিবির গুপ্ত ট্যাগ দিচ্ছে, কোনো পার্থক্য নেই। আবার হাসিনা কি করত যে না, সোশ্যাল মিডিয়ায় বিএন আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে প্রতিবাদের ঝড়, এই জন্য নানান জনের কাছে ধরনা দিত। ইউটিউবারদের কাছে, যার দশ হাজার সাবস্ক্রাইবার আছে তাকেও টাকা দিয়ে বলতো যে ছাত্রদের বিরুদ্ধে বক্তব্য দাও, আমাদের পক্ষে বলো, জোর করে বলতো, কাউকে টাকা দিয়ে বলতো। কয়েকজনের মাধ্যমে বলাতেও পেরেছিল, অনেকের মাধ্যমে পারেনি। এবং শিল্পী, কবি, সাহিত্যিক নানান জনকে বলতো যে তোমরা একটু মাঠে নামো, কিছু বলো, প্রোফাইল পিকচার কালো করো, ধারণা দিত। গোয়েন্দা সংস্থার লোকজন বিভিন্ন জনের কাছে যেত বাঁচার জন্য। তো বিএনপিও এখন এমন কঠিন পরিস্থিতি পড়েছে, তারেক রহমানকে যে স্লোগান দিয়েছে বাংলাদেশের জনগণ, লজ্জা থাকলে এদের আত্মহত্যা করা দরকার। ক্ষমতা আসার আগেই এতটা ঘৃণিত পাত্র, ঘৃণার পাত্রে পরিণত হয়েছে তারেক রহমান। তো কঠিন পরিস্থিতি পড়ে bnp এখন নানান জনের কাছে হেল্প চাইছে, কিন্তু বিএনপির পক্ষে তো কেউ নাই, কোনো রাজনৈতিক দল নাই, কে হেল্প করবে? কোনো সেলিব্রিটি, ইনফ্লুয়েন্সার কেউ নাই। একজন দেখান তো যে বিএনপির পক্ষে, bnp এই চাঁদাবাজি করে তারপরও বিএনপিকে ডিফেন্ড করবে। তামিম ইকবালের সাহস আছে বিএনপির পক্ষে বলতে, বলুক না। তামিম ইকবালকে গালাগালি করে মানুষের ক্রিকেট ছুটেই দেবে, কেউ পারবে না বিএনপির পক্ষে বলতে। ফাহাম আব্দুস সালাম যথেষ্ট রেসপেক্টেড ছিলেন, এখন ফাহাম আব্দুস সালামকে বলে মানুষ ডেসপিকেবল মাদারবোর্ড, মাদারবোর্ড ছাড়া এই কথাই বলে না। এই হচ্ছে অবস্থা দর্শক। তবে মজার বিষয়, একজন লোককে আমি পেয়েছি যে বিএনপির পক্ষে দাঁড়িয়েছে, আর কাউকে পাইনি। কত বিএনপির শরিক দল লেজ ধরা কমিটির মিটিং দুই দিন পর পর আমির খসরু মাহমুদ চৌধুরীদের, সেই লেজ ধরা কমিটির মিটিং যাদের সাথে করতো তারাও কেউ দাঁড়ায় না। জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্নারাও বিএনপির পক্ষে একটা কথা বলে না বিএনপির এই দুঃসময়ে। অবশ্য আমিরে জামাত তারেক রহমানের পাশে দাঁড়িয়েছে, that's different. আমিরে জামাত যতই দাঁড়াক, জামাত শিবিরের লোকজন কখনোই বিএনপির প্রতি সফট কর্নার দেখাবে না।
একজন লোককে আমি দেখেছি অবাক, তিনি বিএনপির পক্ষে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন। তিনি আবার আমার খুব প্রিয় এবং শ্রদ্ধেয় ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, লেবার পার্টির। তিনি ভয়ে ভয়ে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন যে বিএনপির বিরুদ্ধে সংঘবদ্ধ অপপ্রচার। মানে তিনি নিজেও জানেন যে বিএনপি কি আকাম করে, এদের চরিত্র কি এটা তিনি জানেন, কিন্তু তারপরও ওই যে জোট বা মিত্রের একটা হিসাব নিকাশ আছে, যদি নমিনেশনটা দেয়, একটা সিট দেয়। কিন্তু ইরান ভাই বুঝতে পারছেন যে বিএনপির পক্ষে বলে তার শুভাকাঙ্ক্ষীরাই তাকে ধরছে। তার ফেসবুক পোস্টের কমেন্টগুলো দেখলাম, তার পক্ষে কেউ লিখছে না। তো একজনকে পেলাম গুরুত্বপূর্ণের মধ্যে যিনি বিএনপির পক্ষে দাঁড়াতে পেরেছেন, আর কেউ নাই। কিন্তু বিএনপি হেল্প চাইছে। বিএনপি হয়তো বলেছে যে ইরান ভাই একটা পোস্ট দেন, কেউ আমাদের পক্ষে বলে না। ভিপি নুরুরা বলেছে আওয়ামী লীগের মতো হত্যার রাজনীতি কায়েম করেছে, অথচ নূরকে কত আদর করতাম, এবি পার্টির মঞ্জুকে কত আদর করতাম, এরা এখন আমাদেরকে বলে আওয়ামী লীগ। তো ইরান ভাই আপনি একটা পোস্ট দেন, ইরান ভাই একটা পোস্ট দিয়েছে। mahfuj দেখেছে না বিএনপির পক্ষে কেউ নাই, এখন যদি বিএনপির পক্ষে একটু দুতিয়ালি করি বিএনপির লোকজন আমাকে মাথায় তুলবে, এই জন্য mahfuj ফেসবুক পোস্ট দিয়েছে। কি বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলেছে। mahfuj আলম ফেসবুক পোস্টে বলেছেন mahfuj যে এখনো ওই ঐক্যই দরকার, হটকারীদের স্পেস দিলে বরং দেশের ক্ষতি হবে, বিরোধিতা আর প্রতিদ্বন্দ্বিতায় কোনোভাবেই বিদ্বেষ এবং শত্রুতায় নিয়ে ঠেকানো যাবে না। বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলছে, তাই সবারই রেকনিং দরকার আছে। মাহফুজের লেখা মান ভালো না, বুঝাতে পারেন না মেসেজ, যে বক্তব্য দিয়ে জনগণকে বোঝাতে পারেন না, এমবিগুইটি থাকে, এ দুর্বল লেখক। mahfuj লেখক হিসেবে অত্যন্ত দুর্বল, বেশি মেধাবী ভাব নিয়েন না, আপনার লেখা অনেকে বুঝেই নেই। এইসব রেকর্ডিং কি এটা কতজনে বুঝে? আপনি বাংলার মধ্যে এখানে এটা ঢুকিয়েছেন কেন? অপ্রচলিত একটা ইংরেজি শব্দ। তো এখানে এর মানে কি যে আওয়ামী লীগ এখনো শ্বাস ফেলছে আমাদের কাঁধে, বড় শয়তান, অতএব বিএনপির বিরুদ্ধে বেশি কিছু বললেন না। বলেন ঠিক আছে, কিন্তু একদম বিএনপিকে যেরকম নাই করে দিচ্ছেন এরকম করে না, মানে বিএনপিকে নর্মালাইজ করছে, চাঁদাবাজি টুকটাক করে করুক, তাই না? এখন বিএনপির লোকজন মাহফুজের উপর খুশি, আমিরে জামাতের বক্তব্য প্রচার করছে, মাহফুজের বক্তব্য প্রচার করছে বিএনপির লোকজন, কিন্তু কোনো লাভ নাই। এটা ন্যাচারাল। মানুষ রক্ত দিয়ে হাসিনার পতন বিএনপির চাঁদাবাজির জন্য করেনি, এই চাঁদাবাজির পতন ঘটাতে হবে। আওয়ামী লীগ পালিয়েছে, এরাও পালিয়ে পালাবে। এত সোজা না যে আওয়ামী লীগ চলে আসবে, না, এই ভয় দেখাবেন না।